গেদা গেদিরা যে বাইকের পিছে ঘুরে যাচ্ছে, আবার উকি মেরে মেরে আমার দিকে তাকিয়ে থেকে দেখছে। না থাক, ওদের পিছে আর যাওয়া যাবে না, আমি এদিক দিয়ে যাই, বলবেনি যে আমাদেরকে আবার ভিডিও করতেছে। দিল আর একটু হলেই তো দিত আর কি। তো এই গাও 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 তোমরাই গাও, হ্যাঁ আই গেলে আমরা পিছে পিছে আছি, আমরাও যাওয়া লাগছি তোমার পিছনে যাম আজকে। মনে করো যে তোমরা তো কি অবস্থা সবার। তো আজকে আমগর Sirajganj এর তিন নং চায়নাবাঁধের আজকে ঘুরবো, প্রত্যেক শুক্রবারের মতনই এরকম পর্যটন বেড়াতে আসে। তো তাই আজকে Sirajganj এর আপনাদের এই তিন নং চায়নাবাঁধের যামো আর আপনাদেরও মনে করেন সব কিছু ধ্যান। তো এই দেখতে দেখতে যাইতে থাকুন, আপনারা ভিডিও দেখবেন নিয়ে সব আঙ্গুর সাথেই থাকুন। তো যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই যে আমাদের এই Sirajganj এর গেদা গেদিরা সব কিন্তু শুক্রবারের এই দিনটাতে এই তিন নং চায়নাবাঁধ স্পটে খুবই আনন্দের সাথে ঘুরতে আসে। তো ঘুরতে আসার একটাই কারণ, তো এখানকার একটাই মনোরম মুগ্ধ সুন্দর সিনারির দৃশ্য হচ্ছে গিয়ে এই যে বিদ্যুৎ হাওয়ায় পাখা, আটটা হাওয়ায় পাখা আছে ঘুরানোর জন্য, সেগুলা দেখে এবং অনেক সৌন্দর্য আছে। এবং আছে এই একটা সময় ছিল হলো কাশফুলের সৌন্দর্য, এখন শুরু হয়েছে আর কি শস্যফুলের সৌন্দর্য। তো এই শস্যফুলের সৌন্দর্য দেখার জন্য গত কয়েক সপ্তাহ শুক্রবারে অনেক খুবই ভিড় হচ্ছে, মানুষজন আমেজ করে নেমে পড়ছে আর কি। তো আমরাও সাথে সাথে প্রত্যেক শুক্রবারে আসি আর কি। তো এই শুক্রবারে আজকে ভাবলাম যে খালি আমি একা একা ঘুরি দেখাই, তাই গেলাম আজকে আপনাদের সবাই একটু দেখাই ঘুরে ঘুরে। তো দেখি দেখি এখন আমি সামনের দিকে রওনা দিয়ে যাচ্ছি, দেখি দেখা যাক। আর আমার পিছনে বসে আছে আমার দুই দুষ্ট, এরা কিন্তু খুবই দুষ্টুমি কথাবার্তা বলছে। তো এই যে সুন্দর সুন্দর গেদা গেদিরা যে বাইকের পিছে ঘুরে যাচ্ছে, আবার উকি মেরে মেরে আমার দিকে তাকিয়ে থেকে দেখছে। না থাক, ওদের পিছে আর যাওয়া যাবে না, আমি এদিক দিয়ে যাই, বলবেনি যে আমাদেরকে আবার ভিডিও করতেছে। তো যাও সুন্দর ইয়া তোমরা কেদিরা তোমরা ঘুরে আসো, আমরাও যাই, আমরা হচ্ছে গেদা আর তোমরা হচ্ছে গেদি। তো যাই হোক ব্যাপার না, এখানে এই গেদা গেদিরা সব ঘুরতে আসে শুক্রবার আসলেই। তো এখান থেকে আমরা যাওয়ার দিকে শুরু করছি। তো যাইতে যাইতে আরো সামনের দিকে এগোতে যাচ্ছি। সামনে কিন্তু আরো অনেক পর্যটন আছে বেড়ানোর জন্য। আমার চত্বর সাইড পাশে কিন্তু আছে যে নাগরদোলা, কেউ কেউ নাগরদোলা চড়ছে, নৌকায় ঘুরছে, অনেক মানুষ কিন্তু এই যে বেড়ানোর জন্য। তো আবার রিক্সা করে দেখলাম এক সাপড়ি সালা বাবা টিকটক করতে আসলো, অনেকজনের সাথে দেখা হইলো আর কি। শুক্রবার আসলে এখানে অনেক টিকটক সেলিব্রিটিরা আসে ভিডিও বানাইতে। তো আমরাও সেই হিসাবে আজকে একটা ব্লগ ভিডিও বানাইলাম আর কি, সেটা দেখামু বইলা। তো দেখার কারণ হলো তোমরা সবাই দেখো এবং কথাগুলো শোনো, কেউ ভিডিওটা স্কিপ করে যাও না। তো সামনের দিকে যাইতেছি, যাওয়ার সময় সুন্দর সুন্দর সব প্রাইভেট কারগুলো আমার সামনে দিয়ে যাইতেছে, তো আমরাও যাবার লাগছে আর কি। তো যাম যার সাথে সাথে সামনে দিকে এখানে আজকে একটু জ্যাম বাজে, কিন্তু এমন সময় ঢুকেছি এখানে একটু খুবই কম জ্যাম আছে আর কি। এই যে মানুষজন হাঁটুটা করে রাস্তা পার হচ্ছে। ওরে এই ভাই গেল তুমি আবার আমার সামনে ইলকে মারলা। এই গেদিটা আবার সামনে থেকে একটা রিক্সা ডাক দিতেছে, তো রিক্সা আলা নাই। যাই হোক আমরা চলে গেলাম এই সামনের দিকে। যাওয়ার কালে আরো একটু আমরা বেশি দূরে একদম শেষ মাথায় আজকে যাবো না, যে কারণে সবসময় যে আজকে অল্প একটু সামনে যে রাউন্ড চক্কর, ওখানে সাথী রাউন্ডের বসার জায়গা আছে, সেই স্পট পর্যন্ত আমরা যাবো আজকে। তো যার কালান্তে শুরু করছি দেখি যাইতে থাকি। আর আমার বন্ধু দুটো কিন্তু পিছনে বসে এমন দুষ্ট বানা করতেছে, এটা আর বলার মতন না। তো যার কালে এখন আমরা রাউন্ড চরকি ঘুরছি আর কি, এটাই মোড়। মোড়ের সামনে কিন্তু ওখানে আরো অনেক যে পর্যটকরা সিঁড়ির বাদে আছে নতুন বসার জন্য, বেড়ানোর জন্য। তো দেখি এই যে রাউন্ড ঘুরবার লইছি, সবাই এরা ঘুরে মুড়ে চলে যাচ্ছে আর কি, আর আমরা সবাই যাচ্ছি। তো এখানে এই যে আবার হুট করে এই দেখো আবার কি করছে রে, সামনে থেকে বেলকি মেরে দিল, আর একটু হলেই তো দিত আর কি। তো এই গাও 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 তোমরাই গাও, হ্যাঁ আই গেলে আমরা পিছে পিছে আছি, আমরাও যাওয়া লাগছি তোমার পিছনে যাম। আজকে মনে করো যে তোমরাও উড়া দুরা ঘুরতেছ, আমরাও ঘুরতেছি আর কি, আমরা ঘুরতেছি আর দেখাইতেছি সুন্দর সুন্দর কথাবার্তা কইতেছি আর কি। তো যার মধ্যে দিয়ে সামনের দিকে দেখি তোমাদের পিছনে আর যাওয়া যাবে না, আমাদের পাশ কেটে উঠতে হবে। থাকো থাকো থাকো, আমরা তোমাদেরকে এড়িয়ে চলে এসেছি। সামনের দিকে যাচ্ছে, হ্যাঁ দেখি আর একটু হলে আমরা বেশি দূরে আর যাব না, যে থাকবে ঠান্ডা আছে আর কি, অত দূরে ফাঁকা ফাঁকা রাস্তা যাওয়ার দরকার নাই। হুম তোমরা যাও। তো এখন অনেকক্ষণই আসলাম, আর বেশি দূরে মনে হচ্ছে আমরা যাব না, এখান থেকে আমরা এখন ঘুরে উঠবো। তো যাই হোক, যে সবাই এখানে নেমে টেমে সেলফি মেলফি উঠলো আর কি, সুন্দর সুন্দর পিক এখানে উঠে সবাই ক্যাপশন দেয় যার যার স্থল থেকে সুন্দর পিক। এই যে রাস্তা থেকে সাইডে ছবি তুলো, আমরা যাবার লাগছি, দেখতেছো না তোমরা। তো যাই হোক, সব ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে একটি লাইক করে পাশেই থাকবেন আমাদেরকে। আল্লাহ হাফেজ।